হ্যালো ইউটিউবার, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যে কেন আমাদের মোবাইল গরম হয়ে যায়। তো এই বিষয়টা আমরা সবাই লক্ষ্য করে থাকি যে যে আমাদের মোবাইল অনেকক্ষণ বা কিছুক্ষণ সময় যদি ব্যবহার করে থাকি, তো দেখা যায় যে মোবাইলটি শুধু শুধুই গরম হয়ে যাচ্ছে, যে আসলে এটার কোনো প্রতিকারই পাচ্ছি না। বেশিরভাগ মোবাইলই এরকম হয়ে যাচ্ছে, বড় ব্র্যান্ড বলেন, নন ব্র্যান্ড বলেন, আপনার প্রত্যেকটা ফোনে এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো এটার কারণগুলো কি সেটা আমরা জেনে নেব। এটার কারণ এক নম্বর হচ্ছে যে প্রসেসর দুর্বল কিনা। আপনার প্রসেসর যত ভালো হবে আপনার মোবাইলের গরম হওয়া থেকে রক্ষা করতে পারবেন, মোবাইলটি গরম হওয়া থেকে রক্ষা করতে পারবেন। প্রসেসর আমরা বেশিরভাগ কিনে থাকি যে ডুয়াল ডুয়াল কোর প্রসেসর। আমরা সবাই চেষ্টা করব কোয়াড কোর প্রসেসর কিনতে। কোয়াড কোর প্রসেসরগুলো আপনার একটু এই গরম হওয়ার বেশি অতিরিক্ত গরম হওয়া থেকে রক্ষা করে, ঠান্ডা থাকে মোবাইলটি। এবং আপনারা নতুন কিছু প্রসেসর নতুন আপকামিং আসতেছে, যারা আপডেট মোবাইল কিনবেন কোয়াড কোরের পরের ভার্সন হেক্সা কোর মেবি, এই ভার্সনটি চেষ্টা করবেন যে আপনারা মোবাইল কিনতে। তো ওইটা একদমই আপনার সুপার ফাস্ট এবং মোবাইলটি গরম হবে না। তো এটা হচ্ছে যে এক নম্বর প্রসেসরের কারণে মোবাইল ফোনটি গরম হয়ে যায়। দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা মোবাইলে অতিরিক্ত সফটওয়্যার ইউজ করার কারণে। আপনি যত ভালো মোবাইলই কিনেন না কেন, যদি আপনার মোবাইলের মান অনুযায়ী যদি আপনি সফটওয়্যার ইনস্টল না করেন, মানে ইনস্টল না করেন, তাহলে দেখা যায় আপনার মোবাইলটি গরম হবেই। দেখা যায় থার্ড পার্টি কিছু সফটওয়্যার আছে যে দিন রাত চব্বিশ ঘন্টা রানিং থাকে, তো এই ধরনের সফটওয়্যারগুলো আমরা চেষ্টা করব ব্যবহার না করতে। আর থার্ড পার্টি অ্যাপস হচ্ছে যেমন কিছু আছে যে আমাদের ওই আপনার সিকিউরিটি নামের, তারপর হচ্ছে ব্যাটারি সেভার নামের কিছু অ্যাপস আছে যেগুলো অলওয়েজ রানিং থাকে। তো তার ফলে আমাদের দেখা যায় যে আমরা যদি বুঝে এসে না বুঝে যদি আন্দাজি কোনো আপনার ব্যাটারি সেভার অ্যাপস ইউজ করি, তার ফলে আমাদের দেখা যায় মোবাইলটি আপনার রানিং থাকে, রানিং থাকার কারণে অলওয়েজ মোবাইলটি গরম হয়ে যায়। তো এটা হচ্ছে দুই নম্বর কারণ। আর তিন তিন নম্বর কারণ হচ্ছে যে মোবাইল চার্জে রেখে, যেমন এখন আমি আমার ফোনটি রেকর্ড করার সময় আমার মোবাইলে পর্যাপ্ত চার্জ ছিল না, সে কারণে আমি মোবাইলটি চার্জে রেখে এখন ভিডিওটা রেকর্ড করতেছি। তো তার ফলে আমার মোবাইলটি গরম হয়ে যাচ্ছে, কারণ দেখা যাচ্ছে যে আমার কাজটি করতে হবে। তো চেষ্টা করব যে আসলে মোবাইল ব্যবহার তো করবই, আমাদের প্রয়োজন, যেহেতু আমার এখন খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজন, তাই আমি আমার মোবাইলটি ব্যবহার করি। আমি চেষ্টা করি যে চার্জে রাখা অবস্থায় আমি মোবাইলটি ইউজ না করতে। তো চার্জে রাখা অবস্থায় মোবাইল ইউজ করলে এমনিতেই গরম হয়ে যাবে, এটা স্বাভাবিক। যে যে কোনো মোবাইলে আপনি চার্জে রাখা অবস্থায় ব্যবহার করেন না কেন, আপনার মোবাইলটি গরম হবেই। তারপরে আপনার এই বিষয়গুলা, যেমন আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের মোবাইলের মেমোরি এবং ইন্টারনাল চেষ্টা করব যে খালি রাখার জন্য। ইন্টারনাল, বিশেষ করে ইন্টারনাল মেমোরিটা খালি রাখার চেষ্টা করব। ইন্টারনাল মেমোরি আপনার যত ফুল হবে আপনার মোবাইলটি তত গরম হয়ে যাবে। তো এবং আমরা এই ধরনের বিষয়গুলো আসলে আমরা চেষ্টা করব যে মোবাইলের যদি অতিরিক্ত আপনার গরম হয়ে যায়, সমাধান হচ্ছে যে মোবাইলটি আপনারা এক মাস বা দেড় মাস দুই মাস পর পর হার্ড রিসেট দিবেন। হার্ড রিসেট দিলে এই সমস্যাটার সমাধান পাবেন কিছু একটা, যে কয়দিন পর পর আপনার যখনই সফটওয়্যারের অতিরিক্ত আপনার প্রেশারটাও হয়ে যাবে, যে তখন আপনার দেখা যায় আপনি এই মোবাইলটা হার্ড রিসেট দিয়ে নেবেন, দিলেই আপনার প্রবলেমটি কিছুটা হলেও কমবে। কারণ দেখা যায় মোবাইল যদি অতিরিক্ত গরম হয়ে যায় হাতে রাখাটাই কষ্ট হয়ে যায়। দেখা যায় যে আপনার এই গরমের কারণে আপনার মোবাইলটিও ক্ষতি হয়ে যাচ্ছে এবং আপনার প্রসেসরের কারণে আপনার মোবাইলের পুরাটা মোবাইলই একটা ক্ষতির সম্মুখীন হচ্ছে এবং হাতে নেওয়াটা একটা কেমন একটা বিরক্তিকর যে মোবাইল অটোমেটিক গরম হয়ে যায়। তো অবশ্যই আপনারা কিছু কিছু মোবাইল আছে যে মোবাইল দিয়ে আসলে ইস্ত্রিও করা যায়। তো আপনারা নন ব্র্যান্ড, আমি নাম উল্লেখ করব না, এই এই ধরনের কিছু সেট আছে, আপনারা এটি এগুলো দিয়ে আপনারা মোবাইল ইস্ত্রি মোবাইল দিয়ে আপনারা মানে অনেকক্ষণ ব্যবহার করলে, ধরেন আধা ঘন্টা ব্যবহার করলেন, তারপরে আপনার জামা কাপড় আপনি ইস্ত্রি দিতে পারবেন। তো ইস্ত্রি দিয়ে দেওয়ার জন্য এই মোবাইলগুলো কিনতে পারেন। আমি অবশ্য নাম উল্লেখ করবো না, অনেকে হয়তো এই ধরনের সেট ইউজ করে, তো হয়তো বা তারা কষ্ট পাবে। তো আমি আপনারা চেষ্টা করবেন যে ব্র্যান্ডের সেট কেনার জন্য। প্রসেসরের দিকটা অবশ্যই খেয়াল রাখবেন, প্রসেসর যত ভালো হবে ততই আপনার মোবাইলটি গরম হওয়া থেকে রক্ষা পাবে। তো যেহেতু আমরা মোবাইল টাকা দিয়ে কিনি, তো চেষ্টা করব একটু প্রসেসর ভালো মোবাইল কেনার জন্য। আর আপনার সফটওয়্যারগুলা আসলে মোবাইলের অপ্রয়োজনীয় সফটওয়্যারগুলো যত চেষ্টা করবেন কম রাখার জন্য। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর মোবাইল গরম হবেই, তো এটা নিয়ে তেমন একটা বেশি মাথা ঘামানোর দরকার নেই। আপনারা চেষ্টা করুন এটা একটু হলেও কম রাখার জন্য। অ্যান্ড্রয়েড ফোন মানেই গরম হবে, তো এই বিষয়টা একটু বেশি টেনশনে নেওয়ার কিছুই নেই। আপনার মোবাইলের এটা সারা বিশ্বের অ্যান্ড্রয়েড ফোনেরই প্রবলেম। তো কিছু মোবাইল আছে হয় না, বেশিরভাগ মোবাইলই গরম হয়ে যায়। তো যাই হোক, এটা আপনারা চেষ্টা করুন কন্ট্রোল রাখার জন্য। এই সিস্টেমটা আমার ওয়াইটা ব্যবহার করুন, কিছুদিন পর পর ফরমেট দিবেন। তো আশা করি এই টিপসটা আপনাদের কাজে দিবে এবং এই বিষয়টা আপনারা জেনে রাখবেন, সবাইকে জানিয়ে দিবেন। তো জানিয়ে দেওয়ার জন্য অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন আর bangla tech চ্যানেলের সাথেই থাকবেন, লাইক দিবেন, কমেন্টস করে শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ।